This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আজও প্রতিবাদের কিন্তু চড়া সুর রয়েছে, আজও প্রতিরোধের জ্বলন্ত ছবি দেখতে পাওয়া যাচ্ছে। sandeshkhali, হ্যাঁ sandeshkhali আজও কার্যত একই জায়গায় দাঁড়িয়ে, বলার অপেক্ষা রাখে না। উত্তেজনা, ক্ষোভ বিক্ষোভ সেখানে কমার কোনো লেশ মাত্র নেই। আজও রাজ্যের মন্ত্রী দিল্লির টিমের sandeshkhali চলো অভিযান, সেখানেও এক যাত্রায় যাকে বলে পৃথক ফল, সেটাই শাসক বাদে বাকিদের যাত্রায় বাধা। আজ আবারও sandeshkhali গিয়েছিলেন রাজ্যের দুই মন্ত্রী Partha Bhowmik এবং সুজিত বসু। বিনা বাধায় তারা যান, এলাকায় ঘুরতে কোনো রকম বাধা পেতে হয়নি তাদের। শাসক নেতাদের অবাধ যাতায়াত সব দিকেই রয়েছে। ফুল বৃষ্টি, খোলের বলে কীর্তন। অন্যদিকে 144 ধারার যুক্তি দিয়ে দিল্লির টিমকে পুলিশ আটকেছে। ব্যাস, তারপর আর কি, চরম অশান্তি। আজও সরগরম sandeshkhali, শাসক বিরোধী তুতু ম্যায় ম্যায়, সে বিষয়ে আমরা পরে আসছি। তার আগে চলুন আপনাদের শোনাই মানুষের কথা। হ্যাঁ, তাদের দিনের পর দিন ভোগান্তি যন্ত্রণার কথা। বেড়মজুরের মানুষ যারা আজও ফুঁসছেন, অশান্তির আগুন কিন্তু এখনো নেভেনি। দুহাতে চার চারটি ঝাঁটা নিয়ে আজও ময়দানে, শাখা শাড়ি নিয়ে পুলিশের সামনে বিক্ষোভ। রাজ্যের মন্ত্রীদের এবার শাখা শাড়ি পরাতে চায় বেড়মজুরের মহিলারা। শুনুন তারা কি বলছেন।
দিদি, হাতে হাতে এরকম শাড়ি, শাখা, পলা এগুলো কি করবেন?
মন্ত্রীদের পড়াবো।
কাদেরকে?
মন্ত্রী, ওই সেচ মন্ত্রী আসছে, ওই মন্ত্রীদেরকে পড়াবো, কারণ মন্ত্রীরা অনেক কাজ করেছে, অনেক কাজ করেছে এতদিন। তাই আমাদের মা বোনেদের তো ইজ্জত থাকছে না, তাই শাড়ি শাঁখা সিঁদুর আমাদের শাঁখা শাড়ি শাঁখা সিঁদুর ওদেরকে দিয়ে দেবো, ওদেরকে দিয়ে দেবো। আর ওদের গদি আমাদের ছেড়ে দিক, আমরা শাহজাহান শেখকে ধরবো, আমরা সিরাজকে শাস্তি দেবো।
ঝাঁটা নিয়ে মানুষ কি করে, জঞ্জাল, যত জঞ্জাল আবর্জনা আছে সব ঝেঁটিয়ে বিদায় করব। আমাদের বেলা আইন, ওদের বেলা আইন থাকে না। ওরা মা বোনদেরকে নিয়ে ইচ্ছা মতন খেলা করে, আনন্দ উপভোগ করে। আমরা তো এরকম আনন্দ উপভোগ করতে আর দিতে পারি না। অজিত মাইতির মুখে ঝাঁটা মারি, শাহজাহানের মুখে ঝাঁটা মারি। বেরিয়ে গেছে, ওনার আসার মতন মুখ নেই এখানে। উনি এসে কি বলবে? উনি টিএমসি কে দিচ্ছে, বট বট লোক নিয়ে গিয়ে মিটিং করছে, আর আমাদের এখানে 44 ধারা জারি করে রেখে দিয়েছে। এগুলো ওনার নীতি।
ও মন্ত্রীদের আমাদের কোনো দরকার নেই, কোনো দরকার নেই আমাদের মন্ত্রীদের। মন্ত্রীরা বোঝে গেছে এদের কাছে গেলে কোনো লাভ নেই, আমাদের দরকার নেই মন্ত্রীদের, আমাদের দরকার নেই।
আপনারা দেখলেন একদিকে ঝাঁটা হাতে মহিলারা, এবার দেখাবো অন্যদিকে খোলের বলে কীর্তন রাজ্যের দুই মন্ত্রীর। কীর্তনে কি ক্ষতে মলম? ফুল বৃষ্টিতে মন্ত্রীদের স্বাগত সন্ত্রাস সুরি থুড়ি সন্দেশখালিতে। সন্দেশ বলতে গিয়ে বারবার সন্ত্রাস খালি বেরিয়ে আসে, যদিও সন্ত্রাস সেখানে খালি নয়, ভর্তি। মন্ত্রীদের খোশ মেজাজে দেখে বোঝা বড় দায় আদতে সন্দেশখালির এই পরিস্থিতি, মানে sandeshkhali জ্বলছে, ওদিকে তারা খোল করতাল বাজাচ্ছেন। পার্থ সুজিতদের দাবি এলাকা নাকি শান্ত।
দেখুন, মানুষের ক্ষোভ ক্রমশ প্রশমিত হচ্ছে। আপনারা কাল আমাদের সাথে ঘুরেছেন, আজকেও ঘুরেছেন, আপনি সব জায়গাতেই দেখেছেন। অন্যান্য অনেক বিষয়ে অভিযোগ আছে, কিন্তু যেটা হাইলাইটেড করা হচ্ছিল মেয়েদের উপর পাশবিক অত্যাচার হচ্ছে, সেটা যে সর্বৈব মিথ্যা সেটা প্রমাণ হয়ে গেছে।
দেখলেন তো মানুষের সঙ্গে কথা বলছি, কোথায় গন্ডগোল দেখছেন? দেখছেন কোথাও গন্ডগোল? সব তো মানুষ স্বতঃস্ফূর্তভাবেই কথা বলছে। যদি মানুষের অভিযোগ থাকে সেগুলো দেখবো আমরা।
ওরা এমন কোন দলের নেতা নয় যে আমাকে উত্তর দিতে হবে। আমি এই কর্মচারীদের মালিক মমতা ব্যানার্জিকে হারিয়েছি। আপনাকে বলে দিচ্ছি, 11-র আগে বলা হতো ভুলতে পারি নিজের নাম, ভুলবো না কো নন্দীগ্রাম। এখন সবাই বলছে sandeshkhali করবে চোর মমতার চেয়ার খালি।
পার্থ সুজিতদের এক প্রকার পাত্তাই দিলেন না শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার নিশানায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে দেশের মধ্যে এ এক অন্য sandeshkhali কি? পথে কাতারে কাতারে বেড়মজুরের মহিলারা, পিছনে তারা তাকাচ্ছেন না, লাঠি ঝাঁটা হাতে তারা ছুটছেন। দীর্ঘদিনের ক্ষোভ নিয়ে তারা ছুটছেন বলা ভালো। শাহজাহান উত্তমদের তারা হাতের কাছে পেতে চাইছেন, দেখতে চাইছেন সামনাসামনি, যারা দিনের পর দিন তাদের উপর অত্যাচার চালিয়েছেন, এমনটাই তাদের অভিযোগ। রবিবারের দুপুরে তৃণমূলের অঞ্চল সম্পাদক অজিত মাইতিকে খুঁজে বের করতে এক প্রকার রণক্ষেত্রের চেহারা নিল বেড়মজুর এলাকা।
পুলিশের বড় কর্তা আপনার সামনে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, নেয় না, নেয় না, বলছে নিয়ে চলে যা, কোনো অভিযোগ নেব না।
আমরা পুলিশের উপরে ভরসা করতে পারছি না। আমরা চাই এক্ষুনি অজিত মাইতির গ্রেপ্তার হোক, সিরাজুল ডাক্তার গ্রেপ্তার হোক, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করুক।
এলাকার এক সিভিক ভলান্টিয়ারের বাড়িতে লুকিয়েছিলেন এই অজিত মাইতি।
অজিত মাইতি যে বাড়িতে ঢুকেছেন সেই বাড়ির মালিক যিনি বা যার বাড়ি, তিনি বাড়িতে ঢুকতে পারছেন না।
ভিতরে ঢুকেছে একা একা।
দরজা খোলা থেকে ঢুকে পড়েছে।
হ্যাঁ।
আপনি কি বাড়ি ঢুকতে পারছেন
না?
যার বাড়ি তিনি ঢুকতে পারছেন না তো বাড়িতে।
আমি ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দেবো। পুলিশের উদ্যোগে কিন্তু সেই যার বাড়ি তাকে কিন্তু তার বাড়িতে নিয়ে আসা হচ্ছে। অজিত মাইতি দরজা খুলে দিলেন, দরজা খুললেন, বাড়ির ভেতরে ঢুকছেন যার মালিক।
ভয়ে নাকি অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছেন। প্রশ্ন হলো যে কিছু যদি নাই করে থাকেন তাহলে ভয়টা কিসের? হ্যাঁ, বেড়মজুরের মহিলারা এ প্রশ্ন তুলছেন সরাসরি।
যে আমি বিজেপি করতাম 2019 সালে, শুনে রাখুন, 2019 সালে যখন লোকসভার ভোটে অঞ্চল তৃণমূলে হাতছাড়া হয়, তখন আমাকে পরে এই বটতলাতে ডেকে মেরে ধরে বিভিন্নভাবে আমাকে আক্রমণ করে।
কারা করে? কে করে?
এই তৃণমূলের লোকরা, এই তৃণমূলের লোকরা।
আপনাকে মারধর করে শাসক দলে নিয়ে এসছে?
হ্যাঁ।
সিভিক ভলান্টিয়ারের ঘরে ঢুকিয়ে, মানে ঘরে লুকিয়ে বলা ভালো, পদত্যাগের ইচ্ছা প্রকাশ করতেই Partha Bhowmik বললেন আগেই সরানো হয়েছে অজিতকে।
আরে এই দলের নেতা যাদের বলছেন আপনি, এরকম ইন্ডিভিজুয়াল কেউ কেউ অত্যাচার করেছে বলেই তো মানুষ বিক্ষোভ করেছে। যারা অত্যাচার করেছে তাদের পাশে দল নেই। অজিত মাইতির বিরুদ্ধে যেরকম গতকাল অভিযোগ এসেছিল, আমরা সরিয়ে দিয়েছি।
উনি বলেছেন 2019 সাল আগে তিনি বিজেপি করতেন, তাকে মারধর করে sheikh shahjahan তৃণমূলে নিয়ে এসেছে।
এটা তো ও বলতে পারবে কেন বিজেপি ছিল, কেন তৃণমূল হয়েছে, এখন নাকি বলছে আমি বিজেপি, আমি বলতে পারবো না।
আপনি আর অঞ্চল সভাপতি নেই, Partha Bhowmik জানালেন এই মাত্র, কি বলবেন?
নেই নেই, দল যে সিদ্ধান্ত নিয়েছে সেটাই সঠিক সিদ্ধান্ত।
আপনি কি এরপরেও দলে থাকবেন?
সেটা আমি দেখছি।
আপনি কি খুশি হলেন? কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে আপনি নিজে পদত্যাগ করবেন।
আমি খুশি।
আপনি কি খুশি?
হ্যাঁ, দল দিয়েছে, দল ফেরত নিয়েছে, আমি খুশি।